छोड़ दे यार।
ও
কি কি যে ছবিটা তুলতে গেলাম অমনি ও তোমার একটু দিয়ে দিয়ে না দিয়ে কথা আছে, আমার তো নুস নাই।
তুইও মেহেদি নিবি না সুরাইয়া? দেখি কেমন হয়েছে তোর হাতেরটা। সুন্দর হয়েছে। এক কোন সময় নিবি?
এদের নাই। সাদা ওরা যখন।
আ ভাবি পানি আইছে।
আর কাজ করতে কর, বালতি সব ভরে দিতে কর।
এই টুল কয়খান কি নষ্ট নে?
না, ধোয়ানোর জায়গা নাই, দোকানে
এতে সব ফাটা,
হয়তো দোকানের
এতে পাল্টায় নতুন টানা যায়।
দশ হাজার।
এই ঘরে গরু ছিল, গরুটা মারা গেছে। আলামিন বিদেশ চলে যাওয়ার পরে বিনি যত্নে গরু মারা গেছে। আমার মা অনেক কান্নাকাটি করছিল। আর দেখেন গ্রামের বাড়িতে ধান রাখে কিসের ভিতরে, এই যে এগুলা মাইট, এই মাইটগুলা কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। গ্রামের বাড়িতে কিন্তু এই মাইট ভরে ধান রাখে। আর এটা হচ্ছে মুড়ি ভাজে, মুড়ি ভাজার জাজর। এগুলা মা গরু মারা গেছে জন্য এই ঘরে নিয়ে আসছে, আলাদা ঘরে রাখিছে। আর এখানে মার এই যে জ্বালানি রেখেছে গোছ গাছ করে। আর এই গাছের পাতা দিয়ে রান্না করে। আমাদের বাগান আছে, গাছ আছে, ঝাড়ু দিয়ে গুছায় রাখে। পরে প্রায় তিন চার মাসে এই গাছের পাতা দিয়ে রান্না করে। আর ওই যে যে লাকড়ি, ওইগুলা কিন্তু বৃষ্টির সময় রান্না করে। ওই যে যে ঘরটা, ওই ঘরে আমার মা থাকে, এই ঘরে আমার মেজো ভাই থাকে। আর ঘর দিবে আমার বড় ভাই ছোট ভাই মিলে ইট আনছে, হয়তো বা ধান কাটার আগে শুরু করে দেবে ঘর দেওয়া। এই জায়গা আমাদের, এই যে ইট, ওই যে ইট, পাঁচ রুম দিয়ে বড় করে ঘর দেবে ইনশাল্লাহ। দেখেন গ্রামের বাড়ি কিন্তু প্রত্যেকটা মানুষ হাঁস মুরগি পালন করে। যে হাঁসের বাচ্চা। গত বছর রমজান মাসে এসে অনেক কষ্ট হয়েছিল পানির, এবার আলহামদুলিল্লাহ কষ্ট নাই, সাপ্লাই চলে আসছে। রমজান মাসে তিনবার পানি দেয়, টাইম মতো, হ্যাঁ টাইম মতো সবাই গোসল করে ফেলে।
তোরে গোসল করে পানি সব জমা করে দিতে গেছে তাড়াতাড়ি।
কিটা
তোর কাজ সেরে ফেলাতে কইছে আর কি, কাছে আসের কাজ সেরে ফেলতে।
সত্যি ওখানে আমি গজ্জা কথা বাইস্কার গরম না
হুম, পানি কি আস্তে আসতেছে না নাকি?
হয় আসতেছি যেই নিয়ে আগে কাপড় কাইছে নি তাই গজ্জারও দিবান পানি।
তো গোসল করে ফেলবো। কাঁচা লেপা শুরু হয়ে গেছে গ্রামের বাড়ি অনেকদিন আগে থেকেই। দেখেন এখন গাছ কিন্তু কেটে ফেলবে, ধান চলে আসবে। আর এখন কি পরিমাণ লাউ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দেয়া নিয়ামত, অনেকগুলা লাউ হয়েছে। শাক কেটে কেটে খেয়ে ফেলতেছে, কারণ ধান আসবে তো উঠান বাড়িঘর সব পরিষ্কার করে ফেলতে হবে, যার কারণে গাছগুলা মনে হয় আর চার পাঁচ দিন পরেই কেটে দিবে। আমি শাক খাইতে চাই জন্য কিন্তু মা রাইখে দিছে। দেখেন লাউ গাছের ভিতরে জবা ফুল গাছ। কোন জায়গায় যাচ্ছিস তোরা? কোন জায়গায় যাচ্ছিস? গ্রামের বাড়িতে কিন্তু প্রচুর গরম পড়ে গেছে, তিন চার দিন না অনেক বেশি গরম। তো গরমের দিনে এই গাছতলায় আমরা বসি। আর সমস্ত পুকুরের পানি কিন্তু একদম শুকায় গেছে। এই সময় গ্রামে পানির খুব কষ্ট হতো, এই বছর আলহামদুলিল্লাহ সাপ্লাই আছে, তেমন কষ্ট হচ্ছে না। দেখেন এই পুকুরের পানি দিয়ে আমাদের বাড়ির যত গোসল কাপড় চোপড় ধোয়া সব কাজ করতো। তো এবছর পানি একদম শুকায় গেছে। আর আল্লাহ তাআলা কিন্তু একটা পথ বন্ধ করে দিলে আর একটা পথ খুলে দেয়, তো সেরকমই পানি শুকায় গেছে আর সাপ্লাইয়ের পানির ব্যবস্থা করে দিছে। এই যে মাঝখানে একটা রাস্তা, এই রাস্তার এই যে এই পাশে আমাদের বাড়ি আর এই পাশে যে অন্য বাড়ি। গ্রামের বাড়ির চারপাশটা দেখলেই কিন্তু মন শান্তি হয়ে যায়। কারেন্ট চলে গেলেও কিন্তু সমস্যা হয় না, গাছতলায় বসা যায়। আর গাছের বাতাস তো মন ঠান্ডা করা বাতাস। যে এখানে যেই বাগান ছিল আমরা ছোটবেলায় ভয় পেতাম সন্ধ্যার পরে বাহির হইতে। আর এই যে দেখেন ঘর বাড়ি হয়ে গেছে, কিন্তু বৃষ্টির সময় এই খাল পুরা ভরে যায়। এই খাল আর আমাদের ওই যে পুকুরের পানি একসাথে মিশে যায়। এই দুই তিন বছর যাবৎ কিন্তু সেরকম বৃষ্টিও হয় না, পানিও হয় না। এই খালটা হচ্ছে আমাদের ঘরের পিছনে, ওই যে আমাদের ঘর, এই যে আমার চাচার ঘর, আর এই যে খাল। এই বাড়িটাই এক বছর করছে, নতুন বাড়ি কিন্তু এটা এক বছর করছে। আর এদিক দিয়ে সোজা পাকা রাস্তা চলে গেল।
যে বেগুন গাছ লাগাইছে আমার চাচি, সাদা বেগুন কে কে খেয়েছেন কমেন্ট করবেন। ভীষণ মজার এই বেগুনগুলা। এই বেগুন দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। এই তো আমাদের বাড়ি ঢোকার রাস্তা।